তো দেখতে পাইতেছেন আজকে আপনাদেরকে আমরা এমন একটি হাটে নিয়ে আসছি যে হাটটি ইন্ডিয়ান গরুর জন্য খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটটিতে আপনারা পাবেন সর্বোচ্চ কম দামে গরু। কিন্তু এই হাটে আসবেন কিভাবে, এই হাটে কেমন দামে গরু বেচা কিনা হচ্ছে সেটা জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটি দেখলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, অবশ্যই উপকৃত হবেন। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। যারা গরু কিনতে চাচ্ছেন এর সাথে যোগাযোগ করে এই হাটের মধ্যে আসতে পারবেন। ইভেন হচ্ছে যে এর কাছ থেকে গরু কিনতে পারবেন, এর মাধ্যমেও গরু কিনতে পারবেন। আশা করি এখানে আসবেন, এই হাটটিতে এসে গরুগুলোকে কিনবেন। সর্বোচ্চ কম দামে গরু এখানে কিন্তু এখন বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দুয়াই এবং ভালোবাসাই। তো দেখছেন এই যে এই গরুটা আপনারা যদি এই হাট থেকে কিনতে চান, আশি থেকে দেখা যাচ্ছে যে পঁচাশ পঁচাত্তরের মধ্যেই এই গরুটাকে এই হাট থেকে কিনতে পারবেন। এটি কিন্তু সাইজে একটু ছোট আছে। দেখেন আপনারা অনেক সময় কি হয় যে আমি যে গরুটা দেখাই সেটা না দেখা অন্য গরু যখন বড় গরু ধরেন তখন আপনারা দেখা যাচ্ছে একটা এক লাখ টাকার গরু চান যে সত্তর হাজার টাকা বা পঁচাত্তর হাজার টাকাতে নেবেন, এটি কিন্তু আদতেই সম্ভব না। আমি যে গরুটা দেখাচ্ছি এই গরুটা কিন্তু আপনি পঁচাত্তর থেকে আশি হাজারের মধ্যে অনায়াসেই এই হাটটি থেকে কিনতে পারবেন। এর মধ্যে কিছুটা দেখা যাচ্ছে যে নেপালির মতো খম আছে বা নেপালির কিছুটা টাচ রয়েছে। তো এই গরুটা আপনারা পঁচাত্তর বা আশির মধ্যে অনায়াসে নিতে পারবেন, আশির উপরে যাবে না। আশির নিচে পাঁচশো টাকা কম হইলেও আশির নিচে থাকবে। এই যে এই গরুগুলো দেখছেন এক একটা এক এক প্রাইসের গরু, কোনোটা পঁচাশি হাজার, কোনোটা নব্বই হাজার। আবার লটে নিতে গেলে দেখা যাচ্ছে আর একটু সুবিধা আছে যে একসাথে সব গরুগুলোকে কিনে ফেললেন, একসাথে দাম হয়ে গেল, তাহলে দেখা যাচ্ছে যে কোনোটা ছোট থাকলো কোনোটা বড় থাকলো। এইভাবে গরুগুলোকে আপনারা খুব অনায়াসে এই হাটি থেকে কিনতে পারবেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন পার্সোনালি, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমাকে কল করতে পারেন। আর চেষ্টা করবেন আপনারা যারা বিশেষ করে গরুর খামার দিতে চাচ্ছেন, প্রজেক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, দুই মাস তিন মাস চার মাস এক বছর বা ছয় মাসের প্রজেক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের আমি বলবো যে আপনারা চাইলে এই হাটটিকে আপনাদের টার্গেটে রাখতে পারেন। যদি ইচ্ছে হয় এই হাটে আসতে পারেন। এই হাটে এসে আপনারা হোপলেস হবেন না, মোটামুটি ভালোই গরুগুলো কিনে নিয়ে যাইতে পারবে। যেহেতু এখানে কম টাকাতেই গরুগুলোকে কিনে নিতে পারবেন খুবই সহজেই। তো আশা করছি যে আপনারা এই হাটটিতে আসলে অবশ্যই উপকৃত হবেন। আপনারা যদি আসতে চান এক্ষেত্রে আসতে পারেন, আর আপনারা যদি না আসতে চান তো দেখা যাচ্ছে আপনাদেরকে জোর করার কিছুই নেই। তবে আমি বলবো যেহেতু এখন গরু কম দামে পাওয়া যাচ্ছে, সো আপনারা এই সময়টাকে চাইলে ট্রাই করতে পারেন। আমি মনে করি এই সময়টাতে যদি গরুগুলোকে কিনেন বিষয়টা কিন্তু খারাপ হয় না। হয়তোবা আমার ভয়েসটি ক্লিয়ারভাবে আপনারা শুনতে পাচ্ছেন না বা শোনা যাচ্ছে না, কারণ এইখানে অতিরিক্ত পরিমাণে ঝড় এবং বাতাস এবং বৃষ্টি হচ্ছে, যে কারণে আসলে আমার ভয়েসটি হয়তোবা শোনা নাও যাইতে পারে, কারণ এখন বাতাস রয়েছে, এখন বৃষ্টি নাই, অতিরিক্ত পরিমাণে বাতাস। তো আশা করছি যে এই হাটটিতে যখন আপনারা বিশেষ করে এই হাটটিকে টার্গেট করে আসবেন, আমি মনে করি আপনারা এই হাটের মধ্যে ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। দেখেন যে এখানে যেহেতু গরুগুলো মোটামুটি সবগুলোই গ্রামের গরু আর সবগুলোই সীমান্ত এলাকার গরু, তো আপনার এখানে আমার মতে আপনার আসা উচিত। আপনি যদি গরুর ব্যবসা করেন বা আপনার খামার নিয়ে কাজ করেন বা প্রজেক্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনার এই হাটটিতে অবশ্যই নিঃসন্দেহে আসা উচিত। যদি আসেন তো আমার মতে এই জায়গাটি আপনাকে হোপলেস করবে না, মোটামুটি ভালোই পাবেন গরুগুলো। যেমন এখানে একটা গরু দাঁড়ায় রয়েছে, এই গরুটা আপনারা যদি এখানে কিনেন আশি থেকে বিরাশি হাজার টাকাতে এই গরুটিকে আপনারা খুব অনায়াসে নিয়ে যেতে পারবেন। গরুটির সাইজ কিন্তু মিডিয়াম সাইজ, অনেক বড়ও না আবার অনেক ছোটও না। এই গরুর কোনোভাবেই দাঁত হয় নাই। সো যে গরুর একটু দেখা যাচ্ছে যে দাঁত হয়ে যায় বা দাঁত পড়ার মতো হয়ে যায়, সে গরুগুলোর একটু দাম বেশি চাই বা একটু দুই তিন হাজার টাকা বেশি অন্য স্বাভাবিক গরুর চাইতে। তো আশা করছি যে এই হাটটি আপনাদেরকে ভালো কিছু দিবে বা ভালো কিছু নিতে পারবেন। তো এখানে আসার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আর কি রিকোয়েস্ট করলাম যে এখানে এই সেপ্টেম্বর মাসটিতে আসার চেষ্টা করবেন। যেহেতু মনে করেন আজকে কত, পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার, তো আপনারা আসার চেষ্টা করবেন হচ্ছে যে আঠারোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আসার চেষ্টা করবেন। তাহলে হয়তোবা না, সরি আঠারোই সেপ্টেম্বর না, সতেরোই সেপ্টেম্বর আসার চেষ্টা করবেন আপনারা, তাহলে এই হাটটিকে ধরতে পারবেন। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়াও এই হাঁস হাটের যে হাসিল খরচ রয়েছে সেটি কিন্তু ছয়শো টাকা। এই ছয়শো টাকার বিনিময়ে আপনি আপনার গরুটিকে লিগ্যালভাবে নিয়ে যেতে পারবেন আপনার স্থানীয় বাজারে বা খামারে বা আপনার স্থানীয় বাড়িতে। আর এই যে এই গরুটি দাঁড়ায় রয়েছে, এই গরুটি যদি আপনি এই হাটটি থেকে কেনেন, এই গরুটির দাম দেখা যাচ্ছে নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা হবে। এই দামের মধ্যে এই গরুটিকে আপনারা আসলে কিনতে পারবেন। তো দেখেন আমি যে দামটা আপনাদেরকে বলছি, সবসময় আপনারা পাঁচ দশ হাজার পাঁচ হাজার টাকা কম বেশি একটা ক্যালকুলেশন করে এই হাটটির মধ্যে আসতে পারেন। দেখেন আপনি এখন ধরেন যে আমি যে গরুটা দেখালাম, ধরেন যে এই গরুটার দাম ধরেন যে অষ্টআশি হাজার টাকা লাগবে। এই গরুটা এখন দেখা যাচ্ছে যে বিক্রি হয়ে যাবে। এই গরুটার মতো গরু দেখে আপনি আসবেন, দেখা যাচ্ছে যে আপনি এক লাখ বিশ হাজার টাকা গরু, এক লাখ বিশ হাজার টাকার গরু ধরে ফেলছেন, তখন কিন্তু ভাই আসলে এটা সম্ভব হবে না, বা আপনিও নিতে পারবেন না, বা দেখা যাচ্ছে যে বিক্রি করবে সেও দিতে পারবে না। সো আপনাদেরকে বুঝতে হবে যে আপনি এটা ভিডিও দেখতেছেন আর এটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাটটিকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। অবশ্যই আপনার যদি গরুর বিষয়ে একটা বেসিক নলেজ থাকে, তো আমি মনে করি এই হাট থেকে আপনি গরু না কিনে কোনোভাবেই যেতে পারবেন না বা কোনোভাবেই যাবেন না। কারণ যেহেতু এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ গরুর দাম কম রয়েছে, তো অবশ্যই এখানে আসলে তো আপনারা কম দামে গরুগুলোকে কিনতে পারবেনই। তো আমি মনে করছি যে আমার যারা অডিয়েন্স আছে বা অডিয়েন্সের বাইরে যারা রয়েছেন, যারা আমার ভিডিও দেখতেছেন স্টিল now, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই হাটটিতে আসেন।
সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এই হাটটি আবারও বসবে মঙ্গলবারে, দেখা যাচ্ছে দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এই হাটটিতে আপনারা আইসা এই গরুগুলোকে অনায়াসে ক্রয় করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এছাড়াও আমি যে নাম্বারটি আপনাদেরকে প্রথমেই দেওয়ার চেষ্টা করছি, যার নাম সাহেব, তার সাথে আপনারা যদি একটু কন্ট্যাক্ট করে নেন, একটু মেজারমেন্ট করে নেন, তাহলে আমি মনে করি যে বিষয়টা খারাপ হয় না, অনেক ভালো হয়। কারণ তার সাথে দেখা যাচ্ছে যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে আসলে আপনারা গরুগুলোও কম দামে কিনতে পারবেন। দেখেন, আপনি যতই বড় বুজরুক হন, আমি বলতেছি আপনি যতই বড় বুজরুক হন, কিন্তু এইখানে যখন আপনি আসবেন তখন দেখা যাচ্ছে এই বাজার সম্পর্কে আপনার কিছুটা হলেও কনফিউশন বা দেখা যাচ্ছে কিছুটা ডাউট ফিল করবেন। সো একজন স্থানীয় মানুষ নিয়ে যখন গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, গরুগুলোকে রাখার চেষ্টা করবেন, একজন স্থানীয় মানুষ থাকা মানে আপনার বুকে অনেক বড় সাহস থাকা, এই বিষয়টা মনে রাখবেন। আপনার দেখা যাচ্ছে এক গাড়ি গরু হইল না, আপনাকে সে ভাগে চুগে অন্য গাড়িতে দিতে পারবে। আপনি টাকা ইনস্ট্যান্ট উঠাইতে পারছেন না, সে আপনাকে ব্যাংক থেকে সহ ব্যাংক ট্যাঙ্ক থেকে সহ করে দেখা যাচ্ছে সব কিছু সে মেনটেন করবে। আপনাকে ব্যাংকে নিয়ে যাওয়া, আপনাকে কোন হোটেলে থাকতে হবে, কোন জায়গাতে আপনার গরুগুলো রাখলে আপনার গরুগুলো সিকিউরিটি হবে বা সিকিউর পাবে, তো সব কিছু মিলে যখন একজন স্থানীয় মানুষকে আপনি ব্যবহার করবেন হাতিয়ার হিসাবে, তো আমার মতে সে মানুষটাকে কিছু হয়তো আপনাকে টাকা দিতে হবে, কিন্তু সেই মানুষটার দ্বারা থেকে আপনি অনেক ভালো একটা সিকিউরিটি পাবেন। সো আশা করছি যে আপনারা এই তত্তিপুর গরুর হাটটিতে আসবেন, আয়সা গরুগুলোকে কিনবেন দেখে শুনে। অবশ্যই নিজেরও একটা তো আইডিয়া থাকবেই। আপনি সাহেবের মাধ্যমে গরু কেনান বা আমার মাধ্যমে গরু কেনান বা আপনি কাউকে নিয়ে আসলেন তার মাধ্যমে গরু কেনান, তবে আপনার তো একটা বেশি নলেজ থাকা লাগবে। হ্যাঁ, আপনি একটা গরুর দাম ধরেন, এই গরু দুইটার দাম ধরেন যে আশি হাজার টাকা, এখন আশি হাজারে দিবে না। এখন ওনারে দেখা যাচ্ছে যারা আপনি রাখছেন তারে একটু বললেন যে ভাই কি করা যায়, এই গরু দুটা ভাল লাগছে আমার, এই গরুটা তো নিতে হবে, এখন কি করা যায়, এক দুই হাজারের জন্য তো গরুটা ছাড়বো না। তো এরকমভাবেই গরুগুলোকে আপনারা কিনবেন, একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে আপনাদের মধ্যে। আপনি কোনোভাবে ওকে পর করবেন না, আপনাকে সে কোনোভাবে পর করবেন না। আপনি যদি কাউকে নিজ আপন করে নেন, কেউ আপনাকে আপন করে সে আপনের মতো কাজ করবে। তো আশা করছি যে আপনারা আমার ভাষাগুলো বা আপনারা আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো অবশ্যই এই তত্তিপুর গরুর হাটটিতে আসার চেষ্টা করবেন। আমি মনে করি যে এখানে আসলে আপনারা ভালো কিছুই পাবেন, খারাপ কিছু হবে না, যদি আপনি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে। আর যদি আপনি একজন গরুর ব্যবসায়িক না হয়ে থাকেন, দেখা যাচ্ছে যে আপনার গরুর বিষয়ে কোনো নলেজ নাই বা দেখা যাচ্ছে গরুর বিষয় নিয়ে আপনি কখনো ঘাটেন নাই, তাহলে আমি মনে করি যে আসলে আপনি বাংলাদেশের কোনো প্রান্তে যেও আপনার দ্বারা থেকে গরু কেনা সম্ভব না। আপনি ডাইরেক্ট ইন্ডিয়াতে যে যদি গরু কেনেন, সেখানে আপনি কনফিউশন ফিল করবেন যে ভাই আমি তো একটা গরু কিনলাম দশ হাজার টাকা দিয়ে, এখন এটা বাংলাদেশে নিতে নিতে ভাই আমার দু লাখ টাকা প্লাস হয়ে যাবে, এরকমও চিন্তা ভাবনা করতে পারেন যাদের গরুর বিষয়ে আর কি নলেজ নেই। আর যাদের নলেজ আছে তাদের তো কোনো কথাই নেই, তারা দেখা যাচ্ছে এক দুই হাজার তিন হাজারের জন্য গরু কোনোভাবে রাখা যাবে না বা গরু ছাড়বে না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা সর্বদাই এবং সর্বক্ষণ আপনাদেরকে চেষ্টা করি ভালো সার্ভিস দেওয়ার। অনেক কাজের কারণে আমরা স্টিল now দেখা যাচ্ছে অনেক পাইকারকে জিজ্ঞেস করতে পারি না, বা অনেক পাইকারকে জিজ্ঞেস করলে তারা সঠিক যে দামটা সেটা আপনাদেরকে জানাতে আমরা ব্যর্থ হয়ে যাই, কারণ তারা আমাদেরকে বলতে চায় না। সো এই জন্য আমরা নিজেদের মতো করে এই ভিডিওগুলোকে তৈরি করে থাকি। সো এই যে এই গরু দুইটা দেখছেন, এই গরু দুইটা কিন্তু লাখের উপরে, একটা গরু লাখের উপরে খাবে, একটা গরু দেখা যাচ্ছে যে নব্বই থেকে তিরানব্বই হাজার টাকা খাবে, যেটা হচ্ছে যে হোয়াইট এবং হচ্ছে যে ব্ল্যাক, আর যেটা হচ্ছে যে রেড ব্ল্যাক সেটা কিন্তু এক লাখ প্লাস খাবে। যাই খাক, এক টাকা দুই টাকা তিন টাকা যাই খাক, এক লাখ প্লাস খাবে। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে আমরা ভালো কিছু ইনপুট করার চেষ্টা করব সর্বদাই এবং সর্বক্ষণ।